আম্বানি পুত্র অনন্তের বিয়ের অনুষ্ঠান যেন শেষ হতেই চাইছে না। গালা সেলিব্রেশনে কে উপস্থিত নেই? সেলিব্রিটি থেকে নেতামন্ত্রী, দেশ বিদেশের জনপ্রিয় শিল্পীরা এই আনন্দে উৎসবে যোগদান করেছেন। তবে এই কোটি কোটি টাকার বিয়ের পরিণতি কেমন হতে চলেছে? কি আছে অনন্ত রাধিকার ভাগ্যে? এই জুটি কি আদৌ সুখী হতে পারবে? সোনা হিরে জহরতে মোড়ানো জীবন কি আদৌ সুখী হতে যাচ্ছে? কি বলছেন অ্যাস্ট্রোলজার? গত কয়েকদিন ধরেই সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার সামনে আসছে মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টিলিয়ার ছবি। মুকেশ পুত্র অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের আসর বসতে চলেছে সেখানে। আগামী বারোই জুলাই বিয়ের মূল অনুষ্ঠান আয়োজিত হবে। আর এর আগেই কোটি কোটি টাকা ব্যয় করে চলছে প্রাক বিবাহ অনুষ্ঠান। তাদের বিবাহের অনুষ্ঠান যেন শেষ হতেই চাইছে না। সঙ্গীত সহ একাধিক অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারকারা। বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন গুণীজনরা এই অনুষ্ঠানে আমন্ত্রিত। টানা দুই মাস ধরে চলছে প্রি ওয়েডিং সেলিব্রেশন, এরপর বিয়ের পালা। ইতিমধ্যে হলদি থেকে শুরু করে মেহেন্দি অনুষ্ঠান নিয়ে শোরগোলে নজর কেড়েছে অনন্ত রাধিকা। আম্বানি পরিবারের মধ্যে এই বন্ডিং বরাবরই বেশ মজবুত। অনন্ত রাধিকার জুটিকে ভালোবাসায় ভরিয়েছেন সকলেই। সেলিব্রিটি জ্যোতিষী পণ্ডিত জগন্নাথ গুরুজি তাদের কুষ্ঠি বিচার করে দেখেছেন। তার কথায় এই জুটির ভবিষ্যৎ পেশাগত দিক থেকে বেশ উন্নত। অনন্তর ব্যবসায়ী মানসিকতা এবং রাধিকার লিডারশিপ তাদের ভবিষ্যৎকে আরও বেশি মজবুত করবে। মঙ্গলের আধিপত্যের জন্য অনন্তের বেশ উচ্চাকাঙ্ক্ষা রয়েছে, ফলে সে সহজেই লক্ষ্যে স্থির থাকতে পারবে। তারা দুজনেই বেশ অ্যাডভেঞ্চার প্রেমী। আগামীতে এটাই তাদের সম্পর্কের ভিত হবে। তারা একে অন্যের জন্য বেশ মন খুলেই কথা বলে থাকেন, ফলে সম্পর্কের সমস্যা সেভাবে জায়গা করে নিতে পারবে না তাদের জীবনে। তাদের দুজনকেই সমানে একে অন্যকে উৎসাহ জুগিয়ে যেতে হবে শারীরিক মানসিক সুস্থতা বজায় রাখার জন্য। ছোটখাটো সমস্যা এড়িয়ে যাওয়ার জন্য তাদের বেশিরভাগ সময়ে মন খুলে কথা বলতে বলেছেন এই জ্যোতিষী। আবার জ্যোতিষী এও বলেছে, রাধিকাই নাকি পরবর্তীতে কোকিলা বেন আম্বানি হতে চলেছেন।